নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের হাঁসের ডিমের কারি বানিয়ে দেখাবো। হাঁসের ডিমের এই রেসিপিটা খেতে খুব ভালো হয়, আপনারা বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন। হাঁসের ডিমের কারি বানানোর জন্যে হাঁসের ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে ডিমের কারি বানাবো, তাই তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমের গায়ে অনেক নোংরা ছিল। এবার ডিমগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দেবো। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খোলাটা খুব ভালোভাবে উঠে আসবে। এবার গ্যাসটা জেলে দেবো আর একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা জেলে দিলাম, ঢাকা চাপা দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট মতন সেদ্ধ করলেই হয়ে যাবে। ডিমটা আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর আলুও কেটে নিয়েছি, আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটুখানি ফুটো করে নেব। দেখো বন্ধুরা, কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে নিচ্ছি। হাঁসের ডিমের কুসুমটা খুব সুন্দর হয়। মুরগির ডিমের কুসুম একরকম হয় আর হাঁসের ডিমের কুসুম অন্যরকম হয়, কালারটা একটু আলাদা হয়। দেখো বন্ধুরা, ফুটো করা হয়ে গিয়েছে। ডিমটা একটু ফুটো করে নিলাম যাতে ডিমটা ভাজার সময় ফাটবে না। আর এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, তেজপাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নেব। এই মশলাগুলো এবার পেস্ট করে নেব। অর্ধেক পেঁয়াজ রেখে দিয়েছি, দেড়খানা পেঁয়াজ নিয়েছি। অর্ধেক পেঁয়াজ আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো আর আদা রসুনটাও দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। অল্প একটু জল দেবো, দিয়ে পেস্ট করে নেব। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। দেখো আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা রসুনটা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে পেস্টটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার পেস্টটা তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। হাঁসের ডিমের কারিটা খেতে খুব ভালো হয়। দেখো পেঁয়াজগুলো আমি ঠিক করে দিয়ে দিলাম যাতে খুব ভালো করে পেস্ট হয়।
দেখো, আমি একটা বাটির মধ্যে দু চামচ টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। প্রথমে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আরও একটা মশলা এর মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখো কি মশলা আমি এর মধ্যে দিই। এর মধ্যে এবার আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আর একটা মশলা দেবো, তোমরা দেখতে থাকো। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা দেওয়া হয়ে গিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই আর মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গিয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসটা এখন জেলে দিয়েছি। গ্যাসের আঁচটা লোতে করে রেখেছি। এবার দেখো বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা সর্ষের তেল দিয়েও এটা বানাতে পারো। দেখো বন্ধুরা, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। গ্যাসের আঁচটা আমি এখন হাইতে করে দেবো। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো প্রথমে ভেজে নেব। ডিমের ঝোলের মধ্যে আলু ভেজে দিলে খুব ভালো লাগে, তোমরাও একবার রান্না করে দেখবে। দেখো বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে আলুর মধ্যে লবণ ঢুকে যায়। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর আলুটা খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আলুটা ভাজা হওয়ার জন্যে রেখে দেবো। কিছুক্ষণ আলুটা ভাজার পর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে আলুর কালারটা আসে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর আলুর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে আর আলুগুলো ভাজা হয়েছে কি না বোঝা যাবে। দেখো বন্ধুরা, আলুগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে আলু ভেজে নেব। দেখো বন্ধুরা, মাঝে মধ্যে একটু উল্টে দিচ্ছি যাতে আলুগুলো সব দিক ভালো করে ভাজা হয়। আলুগুলো আমার এখন ভাজা হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব আলুগুলো এবার আমি তুলে নিলাম।
এবার ওই তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দেবো আর ডিমগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো। প্রথমে অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিম ছিটকে না আসে। আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমগুলো ভাজলে দেখতে সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর একটু ভালো কালারের জন্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নেব, নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো বন্ধুরা, ডিমগুলো আমি কিভাবে ভেজে নিচ্ছি, কি সুন্দরভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি। একটু পরেই দেখবে ডিমগুলোর কালার খুব সুন্দর এসে গিয়েছে। একটু সময় নিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, একটুখানি উল্টে দিচ্ছি যাতে এই পিঠটাও খুব ভালো করে ভাজা হয়। সব দিক খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ডিমটা ভেজে নিলে খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ডিমটা এখন অনেকটা ভাজা হয়ে গিয়েছে। আর একটু ভাজা হলেই আমি তুলে নেব। দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, এখন ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে নিয়ে ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। সব ডিমগুলোকে আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে তুলে নিলাম। এবার কড়ার মধ্যে আরও তেল রয়ে গিয়েছে। এবার দেখো বন্ধুরা, আমি কি কি দেব। প্রথমেই তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটাকে ছিঁড়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। তোমরা দেখতে থাকো, খুব সুন্দরভাবে লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। মশলা ভাজা হলে তরকারির স্বাদ খুব ভালো আসবে। তোমরা দেখতে থাকো, পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম, তেল কম হয়ে গিয়েছিল। দেখো বন্ধুরা, এবার আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা এখন হাইতে দিয়ে রেখেছি। হাইতে দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। দেখেছো বন্ধুরা, কেমন লাল লাল হয়ে গিয়েছে। এবার বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেবো।
মিক্সিতে যে মশলাগুলো পেস্ট করেছিলাম দিয়ে দিচ্ছি, চামচে করে দিয়ে দিলাম। সব মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, মশলাটাকে কিভাবে কষাচ্ছি, খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে। তোমরা দেখতে থাকো, আমি চামচে করে সব তুলে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিভাবে আমি ডিমের কারিটা রান্না করি, তোমরা দেখতে থাকো, আমাদের আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কিভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আমি মাঝে মধ্যেই নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মাঝে মধ্যে নাড়াচাড়া বন্ধ করে রাখছি, আবারও মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার আমি নাড়াচাড়া একটু বন্ধ রেখেছি, আবার কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দেবো। এইভাবে মশলাটা কষিয়ে নেব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে মশলাটা আমি কষাচ্ছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, অনেকটা শুকনো হয়ে এসেছিলো, তাই জন্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এরপরে আমি কি দিচ্ছি সেটা তোমরা লক্ষ্য করে রাখো। দেখো বন্ধুরা, এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচ হলুদ গুঁড়ো দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর গ্যাসের আঁচটা এখন লোতে রেখেছি। লোতে রেখে মাঝে মধ্যেই আমি এটা নেড়ে চেড়ে দেবো। দেখো বন্ধুরা, অল্প একটু চিনি দিয়ে দিলাম। সুন্দর স্বাদের জন্যে অল্প একটু চিনি দিতে হবে। এবার সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, মাঝে মধ্যেই এটা আমি নেড়ে চেড়ে দেবো। গ্যাসের আঁচটা আমি এখন লোতে রেখে দিয়েছি। আর একটু হলুদ গুঁড়ো লাগবে বলে আমি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটাও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। তোমরা দেখতে থাকো।
আলু আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে কষাচ্ছি। এইভাবে কষিয়ে নিতে হবে। এবার যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাবে তেমনই ঝাল দেবে, তোমরা দেখতে থাকো। আমরা খুব বেশি ঝাল খাই না, তাই অল্প একটু দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে টক দইয়ের মশলাটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব, তোমরা দেখতে থাকো। প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এবার বন্ধুরা টক দইটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। যতক্ষণ কষানো যায় ততক্ষণ কষিয়ে নিয়েছি আর অল্প একটু জল দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল এর মধ্যে দিয়ে দেবো আর আলুটা সেদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। সুন্দর কালার এসেছে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে আর ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ঝোলটা দেখতে হবে ঠিক মতন লবণ আর মিষ্টি হয়েছে কি না। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, ডিমগুলো কত সুন্দর লাগছে। এবার বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটা বন্ধ করে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে আর ডিমটা ভাজা ছিল। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর ডিমের কারি রেডি হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এটাকে পরিবেশন করব। পাঁচ মিনিট মতন রেখে দেবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দর ডিমের কারি রেডি হয়ে গিয়েছে, হাঁসের ডিমের কারি। আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। খুব টেস্টি হয়েছিল। কালারটা দেখেছো তো কত সুন্দর এসেছে। এবার আমি বাটির মধ্যে তুলে দিচ্ছি। হাঁসের ডিমের কারিটা খেতে খুব ভালো হয়েছিল, তোমরা এইভাবে বানিয়ে দেখবে। দেখো বন্ধুরা, আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। হাঁসের ডিমের কারিটা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। দেখো বন্ধুরা, বাটির মধ্যে তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.